সকালবেলা রান্নার আগে চলে গেলাম খেতে। ক্ষেত থেকে কিছু শাকসবজি নিয়ে আসার জন্য। এগুলো দেখেন হেলেঞ্চা শাক উঠাইতেছি, বৃষ্টি হওয়াতে কি সুন্দর হেলেঞ্চা শাকগুলো উঠছে। আমাদের দেশে এটা হেলেঞ্চা শাক বলে, কোন দেশে কি বলে আমি জানি না। এই শাকটা ভর্তাও খাওয়া যায়, রান্নাও করা যায়। মাছ দিয়ে শুটকি দিয়ে ভর্তা করলে অনেক বেশি মজা লাগে। দেখেন আমি অনেকগুলা মানে হেলেঞ্চা শাক উঠাইতেছি, ওগুলোর মধ্যে কোনো পোকা টোকা না, একবারে পরিষ্কার। তারপরে কিছু কুমড়ার শাক নিলাম ভাজি করার জন্য। তারপরে টমেটো ছিল এখানে, গাছের থেকে টমেটো ফাঁকছে, এগুলো নিয়ে নিছি। প্রথমে আমি কুমড়ার শাকটারে দেখেন কুমড়ার শাক, তারপরে সব কিছু নিয়ে বসে গেছি। এখানে রুই মাছ ভাজি করবো। হেলেঞ্চা শাক দিয়ে শুটকি দিয়ে মাছ দিয়ে কাঁচামরিচ দিয়ে আমি ভর্তা করব। আমি প্রথমে কুমড়ার শাকটারে লবণ দিয়ে সিদ্ধ করে নেব। আমাদের শাকটা দেখেন কত সুন্দর, নিজেদের ক্ষেতের শাক, বাজারের থেকে আনলে শাকগুলো বেশি একটা ভালো পড়ে না। তো একটু লবণ দিয়ে এগুলো প্রথমে আমি সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিছি, ঢাকনা দিয়ে দিলে এগুলো ভালো করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি এবার উল্টাই দিতেছি, উপরেরটা নিচে, যাতে নিচেরগুলো উপরেরগুলো যাতে সিদ্ধ হয়। দেখেন আমার শাক মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখেন একবারে কমিয়ে অল্প হয়ে গেছে শাকটা। আমি এগুলো ভালো করে এর নাড়াচাড়া করে দিতেছি যাতে ডাটাগুলো সিদ্ধ হয়ে যায়, নাহলে শক্ত শক্ত লাগবে। একটু সিদ্ধ হওয়ার জন্য সময় দেওয়া লাগবে। তারপরে দেখেন আমি আবার ঢাকনা দিয়ে দিছি। সিদ্ধ হয়ে গেলে আমি পানিটারে একটা ঝুড়ির মধ্যে নিয়ে রে তারপর পানিটা সরাই দিয়ে রে তারপর আমি প্রথমে তেল দিয়ে দিব। তেলের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে দিব শাক ভাজির জন্য। এই যে দেখেন আমি সব কাটিয়ে রেডি করে রাখছি। এগুলো আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দিব। বাদামি গা হয়ে গেলে তারপর আমি শাকটারে দিয়ে দিব। শাকটারে দিয়ে দেখেন আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজ আর রসুনটা। এখন আমি সিদ্ধ শাকটারে পানিটারে মানে সরাই নিয়ে তারপরে ঝুড়ির মধ্যে নিয়ে তারপরে এটা এখানে দিয়ে দিছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিতেছি তেল মশলার সাথে পেঁয়াজ রসুন ভালো করে যাতে মিশে যায়। দেখেন ভালো করে এটারে নাড়াচাড়া করে দিতেছি। এবার আমি হেলেঞ্চা শাকটারে দেখেন একটা তাওয়ার মধ্যে ভালো করে টালে নেব, এই সিদ্ধ করে নিব আর কি। এটা দেখেন কি সুন্দর শাকগুলা, ওগুলা ছোট করছি না, এগুলো সিদ্ধ হইলে একদমই কমে যাবে। আমি এগুলোর মধ্যে একটু লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে দিব। ঢাকনাটা দিলে সিদ্ধটা ভালো হবে আর কি। একটু লবণ দিয়ে দিছি, তারপরে একটু পানি দিয়ে দেবো। পানি না দিয়ে দিলে তো ধরেন ওগুলো পড়ে যাবে নিচে দিয়ে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে অনেকক্ষণ জাল দিলে তারপরে ধরেন যে এগুলা মানে সিদ্ধ হয়ে যাবে আর কি। এই শাকটা দিয়ে কে কে মানে ভর্তা খাইছেন কমেন্টে অবশ্যই জানাবেন। অনেক মজা এই শাকের ভর্তা বলেন, ভাজি বলেন, ডাল দিয়ে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো দেখেন আমার শাক মোটামুটি প্রায় সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে আমি এটা মানে একটা তাওয়ার মধ্যে নিয়ে রে পানি যা বাকিটা ছিল ননস্টিকের তাওয়ার মধ্যে নিলে আর নিচে দিয়ে লাগে না আর কি। তো আমি তাওয়ার মধ্যে যে একটু পানি আছিল ওইটা ওইটাও যদি দেন তাওয়ার মধ্যে শাকটা দিলে পানিটা শুকাই যাবে আর কি, তাহলে ভর্তাটা শুকনা শুকনো হবে আর কি, নাহলে তো ভিজা ভিজা হয়ে থাকবে। তো আমি একবার ভালো করে এর পানিটা শুকাই নিই। এখানে দেখেন কাঁচা মরিচ এগুলো আমি ভালো করে এর টালি নিব, বেশি মরিচ দেবো না, আমরা একটু মরিচ কমে খাই। তারপরে এখানে দিয়ে শুটকিটারও টালি নিব, ওইটা শীতল শুটকি দেবো আর একটা মাছ ভাজি দেবো। মাছ ভাজিটা দিলে অনেক মজা হইব। ওই যে দেখেন আমি দুইটা শুটকি দিছি, আরও এক এক পিস মাছ ভাজি দেবো এইটার সাথে, যাতে মানে শুটকিটা ভর্তাটা মজা হয়। আমার মানে সব ভাজা ভাজি হয়ে গেছে, একটা মাছ সব কিছু নিছি নিয়ে তারপরে আমি এটারে বাটি ফেলাইতেছি আর পেঁয়াজ পেঁয়াজ পরে দিব। তারপর আমি দেখেন মাছ টাছ এগুলো সবগুলো একবার ভালো করে বাটি নিতেছি, বাটিয়ে তারপর আমি শাকটারে দিব। মাছ এটার কাটা ফেলাইছিলাম অফ ক্যামেরা। দেখেন আমি এটার একবার ভালো করিয়ে বাটি টাটি নিতেছি, বাটি নিয়ে একবার মরিচ টরিচ এগুলো ভালো করে বাটি নিলে তারপরে ভালো লাগে আর কি। তারপরে আমি এখানে শাকটারে দিয়ে দেবো, শাকটারে বাটি নিবো এখন। শাকটা বাটি নিয়ে তারপরে দেখেন আমি শাকটারে বাটি নিয়েছি। শুটকি শুটকি টুটকি সব কিছু তো বাটা হয়ে গেছে। এখন আমি এটারে মিশাই নিব, মিশাই সুন্দর করে এর মাখাই নিব। আবার আবার বারবার বাটলে তারপরে জিনিসটা সুন্দর করে এর সব কিছু মিশে যাবে আর কি। মাছ, শুটকি, মরিচ, তারপর শাকটা ভালো করে মিশিয়ে গেলে তারপরে ভর্তা হয়ে যাবে এটা। আমি দেখেন ভালো করে এর এটা বাটতেছি, অনেক কষ্ট হইতেছে বাটতে। মাঝখানে ক্যামেরাটা রাখছি তো ক্যামেরার জন্য তো কিছুই করা যাইতেছে না, ফোনটা ফোন এটা রাখিয়ে তারপরে স্ট্যান্ডের মধ্যে রাখিয়ে তারপর বাটতেছি। দেখেন আমার ভর্তা প্রায় মোটামুটি হয়ে গেছে। আমি এখন পেঁয়াজও মিশাইছিলাম, ওইটা আর দেখাইছি না। তারপর আমি দেখেন একবার ভর্তাটারে তুলে নিছি। তারপর আমি মাছ ভাজি করে নেবো। একটা ছোটো ফ্রাই প্যান বসাই দিছি, এটার মধ্যে আমাদের পাঁচ ছয় পিস, এখানে মনে হয় ছয় পিস না সাত পিস রুই মাছ আছে। এই রুই মাছগুলারে ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখেন আমি রুই মাছগুলারে সবগুলারে দিয়ে দিছি, দিয়ে এখন আমি এগুলারে ভালো করে ভেজে নিব। এটা শুক্রবারের ভিডিও ছিল, জুম্মার দিন তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি। মসজিদের থেকে হাজব্যান্ড ছেলে সবাই চলে আসতেছে, এই জন্য তাড়াতাড়ি করতেছিলাম। আমি মাছগুলারে উল্টাই দিতেছি। দেখেন আমার মাছ ভাজিও প্রায় মোটামুটি মানে দুই ফিট ভালো করে কড়া ভাজি করে নেব। আমার মাছ ভাজিটা দেখেন কি সুন্দর করে উল্টাই দিতেছি। ফ্রাই প্যানের মধ্যে মাছ ভাজি করলে সুবিধা কি, আর এটা মানে লাগে থাকে না আর কি, তেল তেলা জিনিসের ভিতরে বা ফ্রাই প্যানের মধ্যে মাছ ভাজি করতে সুবিধা আছে। এই যে দেখেন আমি মাছগুলারে প্রত্যেকটা মাছ আমি উল্টাই দিতেছি।
আমি এগুলা উল্টাই দিতেছি। দেখেন আমার রান্নাও প্রায় শেষ হয়ে গেছে।